যখন যে জিনিসটা ঘরে থাকবে তখন আর আমার ছেলে খাবে না, ঠিক যখনই শেষ হয়ে যাবে তখনই তার খেতে মন চাইবে। আসসালামু আলাইকুম সবাইকে, যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। এই তো আজকের ভিডিওটি শুরু করে দিলাম সকালবেলা থেকে ছেলের নাস্তা তৈরি করা দিয়ে।
আজকে
আজকে আমার ছেলের সকালের নাস্তায় নুডলস খাবে, তো যখন যেটা ঘরে থাকবে না তখনই আমার ছেলের ঠিক ওইটাই খেতে মন চাইবে। আজকে সবজি দিয়ে নুডলস খেতে চাইতেছে, তো বলতেছে এই নুডলস দিয়ে সবজি দিয়ে খেতে ভালো লাগে না, সাদা যে কোকোলা নুডলস আছে ওইটাতে খেতে ভালো লাগে। এই নুডলসটাই আমার ছেলে বেশি পছন্দ করে, এর জন্য ওর বাবা সবসময় এটাই কিনে নিয়ে আসে। আর সাদা যে স্টিক নুডলস কোকোলার ওইটা 2-1 প্যাকেট কিনে ঘরে রাখি, তো কিছুদিন আগে শেষ হয়ে গেছে। আর ওই নুডলসটা দিয়ে আসলে শীতের মধ্যে সবজি দিয়ে খেতে বেশি ভালো লাগে।
ছেলে
কে বললাম যে এই নুডলসই সবজি দিয়ে রান্না করে দেই, তো বলে যে না সবজি দিয়ে নুডলস খেতে ভালো লাগে না, তো এমনি রান্না করে দাও। তো এই কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে আর ডিম ভেজে এইভাবে সবসময়ও খায়। আজকে ওইভাবেই করে দিতেছি। আমি কিন্তু নুডলস একদমই পছন্দ করি না, আমার তেমন একটা খাওয়াই পড়ে না, যত ভালোই হোক তারপরও কেন জানি আমার কাছে নুডলস খেতে ভালো লাগে না। আমার ছেলে মেয়ে কিন্তু নুডলস খুবই পছন্দ করে, অনেক বাচ্চাদেরই কিন্তু নুডলস খুবই পছন্দ, তো আমার কেন জানি ভালো লাগে না খেতে। সকালবেলা নুডলস খাওয়া ভালো না, তেলাক্ত জিনিস। বললাম যে রুটি খাও, রুটি বানানো আছে, তো রুটি কিন্তু একদমই খেতে চায় না আমার ছেলে। পরোটা খুব পছন্দ করে আর নুডলস পছন্দ করে। নুডলস স্যুপ করে দিতে চাইলাম, স্যুপও খাবে না, মাঝে মধ্যে স্যুপও কিন্তু আমার ছেলে খায়।
এই
তো রেডি হয়ে গেল আমার ছেলের নুডলস। তো ছেলেকে খেতে দিয়ে এই তো চলে আসলাম আবার একটু চা বানাতে। গলাটা খুসখুস করতেছে, ভাবলাম যে একটু মশলা চা তৈরি করি। শীতের সকালে এই মশলা চা কিন্তু গলার জন্য খুবই উপকারী। আমি এই শীতের মধ্যে এই মশলা চা খেতে খুবই পছন্দ করি। তো সকালবেলা খেলে আরও উপকার হয়, গলাটা কিন্তু খুসখুস করে। তো এইখানে কিন্তু আমি আদা, লং, লবণ আর একটু লেবুর রস দিয়ে দিলাম।
একটু
লেবুর রস দিলে কিন্তু চায়ের কালারটা অনেক সুন্দর আসে। আপনাদের ভাইয়া লেবু চা খুবই পছন্দ করে, সবকিছু দিয়ে মশলা দিয়ে বানালে ওইটা বেশি পছন্দ করে না, আমার কাছে আবার ওইটাই বেশি ভালো লাগে।
এই
চায়ের মধ্যে আরো মশলা দেওয়া যায়, দারচিনি, তারপরে এলাচ, তেজপাতা সবকিছু দিয়ে বানানো যায়। ওইগুলা দিলে আমার কাছে কেমন জানি একটু গন্ধ লাগে, এর জন্য ওই মশলাগুলা দিই না। শুধু লং দিয়ে, আদা দিয়ে আর একটু লবণ দিয়ে লেবু দিয়ে বানিয়ে খাই আমি।
আমি
আপনাদের সাথে বক বক করতে করতে কিন্তু অফ ক্যামেরায় আমি চা খাওয়া শেষ করে এই তো ওয়াশিং মেশিনে আমার ছেলে কিছু কাপড় দিছিল, ওইগুলো একটু শুকা দিতেছি। আমার ছেলে 2-3 দিন পর পরে এরকম অনেকগুলো এক গাদা কাপড় জমিয়ে রাখে, তারপরে এইগুলো ওয়াশিং মেশিনে দেয়, এইগুলো বাসায় পরে। তো প্রতিদিনেরটা প্রতিদিন ধুইলে কিন্তু সাবানও কম লাগে।
যে
যে কোনো কাপড়ই একদিন পরবে, বাসায় বলেন আর বাহিরে বলেন, একদিন পরবে ওইটাই রেখে দিবে। তো ওইগুলা করবে কি, তারপরে এক গাদা কাপড় ওয়াশিং মেশিনে দিবে।
এই
এই ওয়াশিং মেশিনটা কেনার পর থেকে আমাদের যে কতটা উপকার হয়েছে বলে বোঝানো যাবে না। কয়েকদিন পর পর বাপ বেটারও কিন্তু এরকম কাপড় জমা হয়ে যায়, ছেলেরও এক গাদা জমা হয়ে যায়, আপনাদের ভাইয়ারও অনেকগুলা জমা হয়ে যায়। এগুলা ধুইতে অনেক কষ্ট হতো, আমার তো কোমরের সমস্যা। মাঝে মধ্যে আপনাদের ভাইয়াও কিন্তু ধুয়ে দিত, সাহায্য করতো, তো তারও কষ্ট হয়ে যায়, এর জন্য কষ্ট করে কিনে নিছি। আমরা তো ইচ্ছা করলে একটা জিনিস কিনতে পারি না, অনেক চিন্তা ভাবনা করে আমাদের কিন্তু একটা জিনিস কিনতে হয়। তো কথা বলতে বলতে কিন্তু দুপুরে রান্নাও বসিয়ে দিছি। আজকে বেশি কিছু রান্না করবো না, একটা তরকারি রান্না করব সকালবেলায় ভাত রান্না করছিলাম, শুধু এখন একটা তরকারি রান্না করব। আর বাজার ঘাটও শেষ হয়ে গেছে, মাস তো প্রায় শেষের দিকে, শেষের দিকে কিন্তু টাকা পয়সা শেষ হয়ে যায়, বাজারও শেষ হয়ে যায়।
সে
আজকে একটু টমেটো দিয়ে ইলিশ মাছ দিয়ে একটু ঝুলঝুল করব। আমার ছেলে সবজি দিয়ে ইলিশ মাছ দিয়ে খেতে তেমন একটা পছন্দ করে না, এই টমেটো দিয়ে রান্না করলে খেতে পছন্দ করে। তাই ভাবলাম যে আজকে টমেটো দিয়ে ইলিশ মাছ দিয়ে একটা তরকারি রান্না করি। মাঝে মধ্যে রান্না করতে একটু ভালো লাগে না, রান্না করে যদি কেউ দিত খেতে মনে হয় ভালো লাগতো, মাঝে মধ্যে একটু ইচ্ছে করে না, তাই একটা তরকারি আজকে রান্না করব।
এই
তো টমেটো আর ইলিশ মাছ একসঙ্গে কিন্তু কষিয়ে ঝোল দিয়ে দিলাম। তো ইলিশ মাছ রান্না করতে কিন্তু একদমই টাইম লাগে না। এই তো মোটামুটি হয়ে গেছে, এই তো হয়ে গেছে আমার তরকারির ফাইনাল লুক।
দুপুরবেলা
খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে বিকালবেলা। আজকে আমি আমার টাকার গাছগুলো কেটেই ফেলবো। তো অনেক ধনী হয়ে গেছি আমি, ব্যাংক ব্যালেন্স কিন্তু অনেক বোঝাই করে ফেলছি। এখন আর টাকা পয়সার দরকার নাই, তাই ভাবলাম যে কেটে ফেলি। তো এইগুলা বড় হতে হতে লম্বা হতে হতে নিচতলায় চলে যাইতেছে, তাদের ডিস্টার্ব হবে, ডিস্টার্ব হবে না, আমার টাকাগুলো নিয়ে যাবে, তারা আবার ধনী হয়ে যাবে। এর জন্য ভাবলাম আজকে এইগুলা কেটেই ফেলবো।
তো
আপনাদের সাথে অনেক মজা করলাম। আমার এই মানি প্ল্যান্ট গাছগুলো কেমন জানি হয়ে গেছে, মরা মরা হয়ে গেছে। অনেক দিন যাবৎ কিন্তু লাগাইছি, আর মাটিও অল্প হয়ে গেছে, এর জন্য মনে হয় কেমন জানি হলুদ হয়ে গেছে। এর জন্য ভাবলাম যে কেটে ফেলি।
গাছ
গাছ লাগালে কিন্তু ঝামেলাও আছে, নিয়মিত এগুলা যত্ন করতে হয়, যত্ন না করলে গাছ কেমন জানি হয়ে যায়। এর জন্য ভাবলাম আজকে কেটে ফেলি, কিছু অংশ দেখি রেখে দেওয়া যায় নাকি।
এই।
এইভাবে কেটে কেটে পানির মধ্যে রেখে দিলে কিছুদিন পরেই কিন্তু শিকড় গজায়, ওইগুলা মাটির মধ্যে লাগাইলে সুন্দর হয়। তো কথা বলতে বলতে তো ভিডিও একদম শেষ পর্যায়ে। আমার আজকের ভিডিওটি আমার প্রিয় ভাই আপুদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা কমেন্টস পেলে অনেক উৎসাহ পাই পরবর্তী আরেকটি ভিডিও তৈরি করতে। তো এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত, পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে অন্য আরেকদিন চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।